রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে।
দেখুন, মিতালি বাগ আরামবাগের তৃণমূলের এমপি, তিনি গতকাল টিচার সংগঠনের বাইক মিছিলে উনি ছিলেন। তা ওনার বিষয় ছিল রাজা রামমোহনের প্রতি ওনাদের ভালোবাসা, এটা দেখানো মানুষকে। কিন্তু মিতালি বাগ স্লোগান দিচ্ছে রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব। এ কে, কোথা থেকে এসেছে? অবশ্য তৃণমূলই পারে এগুলো। তৃণমূলই যত মনীষী রয়েছে আমাদের পশ্চিমবাংলায়, আমাদের ভারতবর্ষে যত মনীষী রয়েছে, সব মনীষীদেরকে অপমান করার জন্য কিন্তু এই তৃণমূল যথেষ্ট। এরা বারবার অপমান করেছে। সিপিএমও কম কথা নয়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে কি ভাষায় সিপিএমের নেতারা কদর্য ভাষায় আক্রমণ করেছিল সেটা আমরা সবাই জানি। তাই অতিভক্তি চোরের লক্ষণ, এটা আমরা খুঁজে পেয়েছি। ভক্তি দেখাতে গিয়ে গতকাল আমরা দেখলাম তো মিডিয়ার মাধ্যমে রাজা রামমোহন রায়ের অডিটোরিয়ামে যেখানে কোনোদিনও পতাকা লাগানো হয়নি, এবারে সেই জায়গায় পতাকা লাগানো হয়েছে, তৃণমূলের পতাকা। এমনকি ব্যানার লাগিয়ে রাজা রামমোহন রায়ের অডিটোরিয়ামের সামনে ব্যানার লাগিয়ে তৃণমূল প্রতিবাদ করছে। আর কে করছে? আরামবাগের এমপি, তৃণমূলের এমপি মিতালি বাগ করছেন, তারকেশ্বরের তৃণমূলের এমএলএ তথা তৃণমূলের জেলা সভাপতি। আর গলায় কাদের ছবি ঝুলিয়েছে রাজা রামমোহন রায়ের মেমোরিয়াল হলের সামনে? মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি। নির্লজ্জ এই তৃণমূল, এদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই তৃণমূল আর সিপিএম, এই ভাই ভাই যেটা চলছে না, আমাদের এটা মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যে এটা হবে, রাজা রামমোহন রায়ের হাতে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দেওয়া হবে। ধিক্কার জানাচ্ছি আমরা এদেরকে।
রাজা রামমোহন রায় তো কারোর ব্যক্তিগত প্রপার্টি নয়। রাজা রামমোহন রায়কে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। তার কারণ বিজেপি হচ্ছে নারী বিদ্বেষী, বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী, বিজেপি ঋষি মনীষী বিদ্বেষী। আজকে ব্রিটিশদের দালাল ভাই কারা বললো? ডাবল ইঞ্জিন সরকারের মধ্যপ্রদেশের বিজেপির উচ্চশিক্ষামন্ত্রী বলল। তাহলে তেনারা যদি তেনারাও তো এখানকার মানুষ।
হুম।
অন্যায় তো অন্যায়, তাতে যেই হোক। তৃণমূল কংগ্রেস কিন্তু অন্যায় বা দোষ করলে সেটা স্বীকার করে, এটা দেখবেন। তাহলে বিজেপির বিধায়কদের কি কোনো বক্তব্য ছিল যে আমরা গর্বিত খানাকুলের মাটিতে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, আমরা সত্যি তো গর্বিত। তো সেই জায়গায় ওনাদেরই কোনো একজন এমপি বললেন, ওই মন্ত্রী বললেন যে তিনি ব্রিটিশদের দালাল ছিলেন। কি বলতে চাইলেন? এনাদের মুখ থেকে কি কোনো দু একটা কথা বেরিয়েছিল? রাজনীতিটা কারা করছে? হ্যাঁ, আমরা কিভাবে বলছি, দেখুন কে কিভাবে কোথা নেয় তো তার ব্যাপার। রাজা রামমোহন রায় আমাদের কাছে একটা অহংকার, রাজা রামমোহন রায় আমাদের কাছে গর্ব। সতীদাহ প্রথা থেকে তিনি যেভাবে সতীদাহ প্রথা রদ করেছিলেন, তিনি সমাজ সংস্কার ও সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং আমাদের ভারতবর্ষের বুকে প্রথম রেলযাত্রী ছিলেন। তাকে কুরুচিকর মন্তব্য করে সে তার তেনাদিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করবো, আমাদেরকে চুপ করে বসে থাকতে হবে, আমরা আন্দোলন করবো না, আমরা বলবো না, প্রতিবাদ করবো না, এটা তো হয় না। আমরা প্রতিবাদ করার চেষ্টা করেছি, এবারে যে যেভাবে নেয় দাদা।